ঘুমের মধ্যে ভয় পেলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া পড়তে বলেছেন। অনেকে ঘুমের মধ্যে ভয় পায়। অনেক সময় দুষ্ট জিনদের কারণে মানুষ অতিষ্ঠ হয়ে পড়ে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব ক্ষতিকর মুহূর্ত থেকে পরিত্রাণের জন্য একটি দোয়া শিখিয়েছেন। তা হল, উচ্চারণ, আউজু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন গাদাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাজাতি শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন। অর্থ, আমি আশ্রয় চাই আল্লাহর পরিপূর্ণ বাক্যগুলোর যার মাধ্যমে তার ক্রোধ থেকে ও তার বান্দাদের ক্ষতি থেকে এবং শয়তানদের কুমন্ত্রণা ও তাদের উপস্থিতি থেকে। হাদিস, আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ভয় থেকে মুক্তির জন্য উল্লিখিত দোয়াটি শিখিয়েছেন। তিরমিজি হাদিস নং তিন পাঁচ দুই আট, আবু দাউদ হাদিস নং তিন আট নয় তিন। আল্লাহ সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যথাযথ অনুসরণ করার তাওফিক দিন। আমিন।